হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সকাল সকাল দেখো খুব সকালে উঠে পড়েছি, আর সকালেই উঠেই আমার প্রথম কাজ যেটা ফুল তোলা। তো সকাল সকাল সবাইকেই রাধে রাধে বলে দিলাম। তো তোমরাও সবাই বলো রাধে রাধে, দিনটা খুবই ভালো কাটবে। তো যাই হোক, আশা করি সবাই ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করি সবাই ভালো আছো, আর সবাই খুব ভালো থাকো এটাই কামনা করি। তো চলো সকাল সকাল উঠে আমার ফার্স্ট কাজ ফুল তোলা, তো সেটাই শুরু করে দিলাম। সকালে উঠে ফুলগুলো দেখলেই আগে মনে হয় ফুলগুলো তুলে নিই। তো দেখো আমার বাগানে আমি প্রত্যেকদিন ভিডিও দিই, কিন্তু এই ভিডিওটা এখনও পর্যন্ত দিইনি। আমাদের বাগানে কি কি ফুল ফোটে সেগুলো আজকে শেয়ার করলাম। তো চলো ভিডিও শুরু করার আগে মনিকা's অলরাউন্ডার চ্যানেলে সকল বন্ধুকে welcome. তো বন্ধুরা তোমরা সবাই সাথে থাকো, ভিডিওটা দেখো। আজকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, তাই তাড়াতাড়ি উঠে স্নান সেরে ফুলগুলো তুলে পুজোটা আগে করে নিলাম, নিয়ে তারপর চা বসিয়ে দিলাম। আর ওদিকে দেখো বড়মশাই কাক পাখি কুকুর ছাগল গরু সব যারা যারা আছে তাদেরকে এখন খেতে দিচ্ছে। কাক পাখি তো আছেই জানোই তোমরা, শালিক পাখি কাক কুকুর লুটু কালু ভুলু সবাইকে একসঙ্গে সব রুটি বিস্কুট ও ওর কাজ করছে, তাদেরকে খাওয়াচ্ছে। আমি এদিকে চা জলখাবারটা বানিয়ে নিই ফটাফট। তো আজকে ছেলের স্কুল ছুটি ছিল, ওই জন্য আজকে উঠেই আগে স্নান পুজোটা সেরে নিলাম। স্কুল থাকলে হয় না, হয়ে ওঠে না অত তাড়াতাড়ি, কারণ ছটা সাড়ে ছটা ছটা চল্লিশে গাড়ি আসে, তার আগে আমাকে উঠে টিফিনটা রেডি করতে হয়। তো সেই জন্য উঠেই আমাকে আগে ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়ে টিফিন ফিফিন রেডি করে তারপরে আমি ফুল তোলা পুজো করা এগুলো করি, স্নান পুজো সেগুলো পরে করি। কিন্তু আজকে ছুটি আছে সেই জন্য আগে এদিকে চলে এলাম। আর সকাল সকাল স্নান সেরে পুজোটা হয়ে গেলে মনটাও খুব ভালো লাগে। সকালে উঠে ভগবানের পুজো করে নিলে সত্যি মনটা সারা দিন মানে মনটা ভালো থাকে আর দিনটাও ভালো কাটে খুব। তো আজকে জল খাবারে লুচি বানাচ্ছি, লুচি আর আলু ভাজা। ওদিকে চাটাও বসিয়ে দিয়েছি। ও তো আমার বরমশাই ও তো একবারে চায়ের সাথেই জলখাবারটা খেয়ে নেয় প্রতিদিনই, নিয়ে তারপরে স্নান সেরে দোকান টোকান যায়। তো ওই জন্য আগে ও উঠে উঠে দেরিতে আমি আগে উঠি, ছেলেকে স্কুল পাঠিয়ে দিই, টিফিন রেডি করে তারপরে ও ওঠে। তো আজকে যেহেতু বললাম ছুটি ছিল উঠে গেছে। তো যাই হোক চাটা জলখাবার সব খাওয়া হয়ে যাবার পরে চলে এলাম কিচেনে, রান্না বান্না আছে। তো মাকে দেখো মা বসে পড়েছে সব সবজি টবজি নিয়ে কাটাকুটি করতে।
ও সকাল সকাল উঠে বাজারে গিয়েছিল, বাজার থেকে শাক সবজি সব নিয়ে এলো। তো পুনকো শাক পেয়েছিল, পুনকো শাক নিয়ে এলো। পুনকো শাকের পোস্তটা আমরা সবাই খুব ভালোবাসি, তো সেই জন্য মা পুনকো শাকটা নিয়ে বসে গেল। শাকটা কাটতে বাছতে একটু টাইম লাগে, তো মাকে বললাম তুমি ওটা রেডি করে দাও। তো মা যাই হোক শাকটা কাটতে বসে গেল। আর ইলিশ মাছ একটা বাইরের থেকে আনিয়েছিল, এদিকেও পাওয়া যায় ছোট ছোট ইলিশ, বড় ইলিশ এদিকে আসছে কিন্তু ভালো পাচ্ছিলাম না। তো সেই জন্য একজনকে অর্ডার দিয়ে ও একটা ইলিশ মাছ বড় আনতে দিয়েছিল, সে প্যাক করে দিয়েছে একবারে। তো সেটাকেই এখন বের করছি, বরফ হয়ে আছে একদম, তো ওটা গলতে টাইম লাগবে। তো ইলিশ মাছটা আজকে রান্না করব। তো বন্ধু তোমরা সাথে থাকো আর দেখো আমি ইলিশ মাছটা কীভাবে রান্না করি সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। এইভাবে তোমরাও বানাতে পারো, খুব টেস্ট হয় খেতে, খুব ভালো লাগে। আমাদের তো সবাই খুব ভালোবাসে এইভাবে রান্না করলে। আমি দু তিন রকমভাবেই করি। তো যাই হোক বাজার থেকে মাছ নিয়ে এলে কাটিয়ে নিয়ে আসে, যেহেতু এটা অর্ডার দিয়ে আনিয়েছে সেই জন্য মাছটা কেটে দেয়নি। এই মাছটা কাটতে এখন আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে, কারণ মাছ কাটতে আমি একদম ভালো পারি না। কিন্তু কিছু করার নেই, যেহেতু বাজার থেকে কাটিয়ে দেয়নি, আমাকে এখন কাটতে হবে, সেটা করার তো কিছু নেই। যাই হোক মাছটাকে নিয়ে আমাকে এখন এক ঘন্টা টাইম লাগে মাছটা কাটতে। তো মাছটাকে কেটে নিলাম কোনো রকম করে কেটে নিয়ে তারপরে মাকে বললাম নুন হলুদটা ভালো করে মাখিয়ে দিল। দিয়ে যাই হোক মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। তো এবার রান্নার পালা। তো কী কী রান্না, লাঞ্চের মেনু আজকে কী আছে সেটা তোমরা দেখো, থাকো সাথে, দেখতে পাবে কী কী আজকে দুপুরে হচ্ছে। মাছটা তো হবে, তার সাথে আর কি বানাচ্ছি, সাথে থাকো, ভিডিওটি দেখো। দেখো মা সুন্দর করে নুন হলুদ মাখিয়ে দিল। মাছগুলো কেটে কেটে ফেললাম আমি, পিসগুলো ভালো হয়নি, তাও টেরি মেকি যা হয়েছে হয়েছে, ঘরে নিজেরাই খাবো, ও পেটে গেলে সব সোজা হয়ে যাবে। তার শাকটাও কুচিয়ে রেখে দিল মা, ধুয়ে রাখলাম। এটা পোস্ত দিয়ে হবে, আর এই মাছের সর্ষে পোস্ত দিয়ে বানাবো। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। আমি মাছটা যখন তেল ভাজি অল্প তেল দিই। আর এদিকে আলু পোস্তটা বানিয়ে নিলাম, আলু পোস্ত হয়েছে, আর ডাল করেছি, শাক পোস্ত হয়েছে, আর তোমার মাছটা হবে। এদিকে দেখো শাক পোস্তটাও আমি বানিয়ে নিলাম, শাক পোস্ত, ডাল আর আলু পোস্ত, আর ডালটাও হয়ে গেছে, আর আমড়ার চাটনি আর মাছটা। আজ বেশি কিছু বানাচ্ছি না, ইলিশ মাছ হলে আর বেশি কিছু লাগে না, ইলিশ মাছের চাঁচা দিয়ে ভাত খেয়ে নেয়। তো যাই হোক এই কটাই আজকে ছিল। তো আমরা চাটনিটা আমি আগেই বানিয়ে রেখে দিয়েছিলাম। তো এই ছিল দু আমাদের লাঞ্চের মেনু। তো মাছগুলো না বরফের তো, টাটকা হলে না মাছটা আমি ভাজি না, মাছটাকে একবারে সর্ষে পোস্ত দিয়ে কাঁচা লঙ্কা বাটা দিয়ে একবারে মাখিয়ে নিয়ে করি। যেহেতু মাছটা একটু বরফের ছিল বলে অল্প একটু নেড়ে নিলাম, খুব ভাজলাম না, একটু এপিট ওপিট করে নিলাম জাস্টে দিয়ে। তবে তারপরে এরপরে মশলাটা দিয়ে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা একসাথে বেটে ওর মধ্যে দিয়ে হালকা করে এপিট ওপিট নেড়ে নিয়ে তারপর রান্না করলাম।
তো যাই হোক দেখো রেডি করে নিয়েছি। ক্যামেরা ধরে এক হাতে রান্না করা সত্যি খুব কষ্টকর, সেই জন্য আর রান্নার সময় দেখতে পেলাম দেখাতে পারলাম না তোমাদেরকে রান্নাটা যখন করছিলাম। তো এইভাবেই আমি বানিয়েছি যেমনভাবে বললাম। এদিকে মায়ের খিদে পেয়ে গেছে, তো মাকে বললাম তুমি খেয়ে নাও আগে, আমি একটু পরে খাবো। তো যাই হোক দুপুরে সবাই লাঞ্চ করে নিলাম। ইলিশ মাছ দিয়ে লাঞ্চটা দুপুরে ভালোই হলো। আর রাত্রে আবার সন্ধ্যাবেলায় আবার চাটা আছে, দুপুরে একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যাবেলায় চাও বসিয়ে দিয়েছি। আর এদিকে রাত্রের জন্য একটা সবজি বানাচ্ছি। রাত্রের সবজিটা হচ্ছে ক্যাপসিকাম, আলু, গাজর আর সয়াবিন দিয়ে রুটির একটা সবজি। আর রুটিগুলো দেখো বানিয়ে নিয়েছি। রুটিগুলো বানানোর সময় আর ভিডিও করতে পারলাম না, বানিয়ে নিলাম একবারে। খুব গরম লাগছিলো, প্রচণ্ড গরম লাগছিলো, সেই জন্য ফটাফট বানিয়ে নিলাম। তো যাই হোক বন্ধুরা, তো বন্ধুরা এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তো যারা পুরোটা দেখোনি, অল্প দেখেছো, তাদেরকেও অনেক ভালোবাসা। তো চলো আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে। তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কেমন লাগলো ভিডিওটি তোমাদের। আর সবাই খুব ভালো থেকো, খুব আনন্দে থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা, ফিরে আসছি আবার নতুন ভিডিওর সাথে। বাই।